আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেকগুলি সাক্ষাৎকার নিয়েছি আপনার, আবার চলে আসলাম আরেকটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি বলেন।
ইদানিং দেখছি সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব অনেক মাধ্যমে ভাইরাল আপনি, ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত, তাই সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসলাম।
জি ইনশাল্লাহ।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি?
জি জি জি। আমার কি নাম এবং কি কি চিকিৎসাগুলি করি এটাই তো?
জি জি।
আমার নাম হলো, আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিল, আমার বাবাও একজন কবিরাজ ছিল, আমি নিজেও একজন কবিরাজ। হ্যাঁ, দেশে তো ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। তারা আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি কেটে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আমাকে দিয়ে চিকিৎসা করার আগে আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি অরিজিনাল কবিরাজ মনজুরুল হাসান কি না, এরপরে চিকিৎসা করবেন। কারণ দেশে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। আমি লাইসেন্স করা একজন কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসাগুলি নেবেন। এরপরে আমি এই ধরনের কিতাবের মাধ্যমে এই কাজগুলি করে থাকি। পোকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলেমানি কিতাব, তাবিজের কিতাব, বহু ধরনের কিতাবের মাধ্যমে আমি কাজগুলি করি। আমি সার্টিফিকেট প্রাপ্ত এবং পাসপোর্টের মাধ্যমে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমি পাসপোর্টের মাধ্যমে চলাফেরা করি। তবে আমি একটা কথাই দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, দেশে ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। কারণ এখন ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। কারণ তারা আমাদের মতন ভালো ভালো লোকের ভিডিও কেটে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এর জন্য ভিডিওগুলো দেখে এরপরে কাজগুলি করবেন আমাকে দিয়ে। আমি যে সকল চিকিৎসাগুলি করি, আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি বিভিন্ন বই পুস্তকের মাধ্যমে কাজগুলি করি, চালানের মাধ্যমে, জিনের মাধ্যমে কাজগুলি করি। আমি কাজ করার আগে আমি আমার ইমো নাম্বারটা দর্শকের উদ্দেশ্য দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিচ্ছি, এরপরে বাকি কথাগুলি আমি বলতেছি। আমার ইমো নাম্বারটা হলো 01845875688, এটা হলো আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01751614209, WhatsApp number. আমাকে ভিডিও কলে দেখা এরপরে চিকিৎসাগুলি নেবেন। আমি যে সকল রোগের চিকিৎসা করি, এক নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, দুই নম্বরে স্বামী স্ত্রী অমিল, সংসারে মিল মহব্বত নাই, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে। এই কাজগুলি ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি সহ কাজগুলি করে থাকি। অনেকের বান মারে জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, হ্যাঁ, বিভিন্ন শত্রু যারা ঘর থেকে বেরোতে পারছেন না, বিদেশে লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, চারের সংখ্যা, পাঁচের সংখ্যা, তিনের সংখ্যা, সাতের সংখ্যা, এই সংখ্যাগুলি আমি দিয়ে থাকি। 100 ভাগ গ্যারান্টি সহ লটারি দিয়ে থাকি ইনশাল্লাহ। অনেকের জটিল কঠিন সমস্যা, জিনে ধরা, অনেকের বিভিন্ন সমস্যা নিয়ে পেরেশানি ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে চিকিৎসাগুলি করে, আমাকে ভিডিও কলে দেখে শুনে এরপরে কাজগুলি করে। আমি আবার নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি, 01845875688। এটা হলো ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01751614209। আমি এই কাজগুলি করে দিই এবং কাজের পরে টাকা নেই। এই কাজ করতে গিয়ে যদি কোনো ধরনের মাল সামানা লাগে সেটা রুগীরা বহন করে, সামানা পাঠা, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আর আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান। আমাকে ভিডিও কলে দেখে এরপরে কাজগুলি চিকিৎসাগুলি করবেন। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, আর একটা ঠিকানা হলো সিলেট বিভাগ শ্রীমঙ্গলে। কথা ভাষা ভুলভ্রান্তি করে থাকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসাগুলি করবেন।